সোহেল ভাই, একটি প্রশ্ন এখন আসলে সবচেয়ে বেশি আসছে যে আপনি আসছেন আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের হাল ধরতে, তো সেটির ব্যাপারেও আমরা একটু আপনার কাছে জানতে চাই। আমরা জানতে চাইছিলাম যে তাহলে বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের কি অবস্থা, আপনি বাংলাদেশে আওয়ামী লীগের হাল ধরছেন।
একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে যুক্ত। দেখবেন হাসিনা কিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বকে ঝুঁকির মুখে ফেলছে। বিষয়টা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন খালেদ মঈনুদ্দিন বর্তমানে সোহেল তাজকে একটি প্রশ্ন করেছিলেন, যে প্রশ্নে বলা হয়েছিল যে বাংলাদেশে শতকরা 80% লোকই নতুন করে একটা মন্তব্য প্রকাশ করছেন, সেটা কতটুকু সত্য? সেই মন্তব্যটা হচ্ছে যে বাংলাদেশের আওয়ামী লীগ দল সোহেল তাজ এখন বর্তমানে দায়িত্ব বহন করছেন, এটা কতটুকু সত্য এবং কতটুকু যুক্তি আছে, শেখ হাসিনা তাকে এই দায়িত্ব সত্যি বুঝিয়ে দিয়েছেন কিনা, এমন কিছু প্রশ্ন করেছিলেন খালেদ মঈনুদ্দিন। সোহেল তাজ এর উত্তরে যা দিয়েছেন আপনারা এই ভিডিও শেষে অবশ্যই পেয়ে যাবেন। তবে এদিকে পিনাকি ভট্টাচার্য উনি এমন কিছু তথ্য আজকে দিয়েছেন যে বাংলাদেশে লুটের রাজনীতি চলতো শেখ হাসিনার, সেরকম কিছু তথ্য আজকে এই ভিডিওতে।
সোহেল ভাই, একটি প্রশ্ন এখন আসলে সবচেয়ে বেশি আসছে যে আপনি আসছেন আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের হাল ধরতে, তো সেটির ব্যাপারেও আমরা একটু আপনার কাছে জানতে চাই।
আসলে আপনি জানেন যে জুলাই মাসে আমাদের ছাত্রদের উদ্যোগে একটি কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল এবং যার ধারাবাহিকতায় এবং অনেক প্রাণহানির মধ্য দিয়ে সেই দাবিটার এক পর্যায়ে এক দফাতে পরিণত হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই আন্দোলনটাকে সামনের দিকে নিয়ে যায়। এবং এখানে আমার প্রথমেই বলতে হয় যে সকল প্রাণ আমরা হারিয়েছি, আবু সাইদ থেকে শুরু করে 4 বছরের ছোট্ট শিশু আজাদ, 6 বছরের ছোট্ট বাচ্চা মেয়ে, নামটা মনে আসছে না, আমরা জানি যে পানি দিতে দিতে
মুগ্ধ।
মুগ্ধকে হত্যা করা হয়েছিল। এই সকল প্রাণ আমরা হারিয়েছি, শত শত তাজা প্রাণ আমরা হারিয়েছি। তো আমি তাদেরকে স্মরণ করছি এবং তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং and I want justice for them, এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডর যেন সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে ইনভেস্টিগেশন হয় এবং প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে, সেটাই আমি এখন আকাঙ্ক্ষা করছি এবং that is also my demand. এবং আমি বিশ্বাস করি আমার সাথে বাংলাদেশের সকল জনগণ একমত হবেন। এখন এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে একটি অভ্যুত্থান ঘটে গিয়েছে বাংলাদেশে।
এই ছাত্র সমাজ আমি যতটুকু দেখেছি, আমার তাদের সাথে পরিচয় নেই, কিন্তু আমি টেলিভিশনে যা দেখেছি, সোশ্যাল মিডিয়াতে যা দেখেছি, they themselves are very inspiring. তারা ইন্সপায়ার করছে মানুষকে, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে। আসলে এই নতুন বাংলাদেশ বা এই স্বপ্নটাই কিন্তু ছিল আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন। আমাদেরও মুক্তিযুদ্ধের উদ্দেশ্যই ছিল একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা। আমাদের মুক্তিযুদ্ধের কিন্তু উদ্দেশ্যই ছিল যে এই সমাজে আমরা মেধা দিয়েই, মেধাই হবে আমাদের সবকিছুর মাপকাঠি। এমন একটি সমাজ যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমান অধিকার নিয়ে আমরা এই সমাজটাকে সমাজে অগ্রসর হব। তো আজকে যে ছাত্র সমাজ যেই চিন্তাগুলো নিয়ে এসেছে সেটা কিন্তু এই একই চিন্তা। সো আমি এটা দেখে আমি নিজেই খুব ইন্সপায়ার্ড হয়েছি যে নতুন জেনারেশন এখন বেরিয়ে এসেছে, তারা মত প্রকাশ করছে একটি সুন্দর ভবিষ্যতের জন্য, একটি দুর্নীতিমুক্ত অনিয়মবিহীন একটি সমাজ ব্যবস্থা, একটি সমাজ ব্যবস্থা যেখানে সকলের জন্য ন্যায় বিচার থাকবে, গরিব ধনীর ভেদাভেদ থাকবে না, ন্যায় বিচার সবার জন্যই উন্মুক্ত থাকবে। সো তারা আজকে এই আন্দোলনের মাধ্যমে সেই বাংলাদেশের স্বপ্ন দেখছে। সো আমিও এই স্বপ্নের সাথে মনে প্রাণে আমি একাত্মতা ঘোষণা করছি এবং আমিও আমার রাজনীতি শুরু করেছিলাম এই একই স্বপ্ন নিয়ে। আমি কিন্তু রাজনীতিতে এসেছি এই স্বপ্ন নিয়ে এবং আমি এটা না বললেই হয় না, 2008 সালে যখন আমি নির্বাচন করি দ্বিতীয়বারের মতো, তখন আমার দল একটি ম্যানিফেস্টো দিয়েছিল, দিন বদলের সনদ। এই দিন বদলের সনদেই কিন্তু এই সকল কিছু, এই স্বপ্নটাকেই কিন্তু তুলে ধরা হয়েছিল এবং সেই স্বপ্ন নিয়েই কিন্তু আমি সেদিন নির্বাচন করেছিলাম এবং যে আমাদের বাংলাদেশও এরকম সুন্দর হবে, একটা সোনার বাংলাদেশ হবে। সো আজকে তাদের এই প্রত্যয়কে আমি সমর্থন জানাই। আমি এই সরকারের কাছে অনেক কিছু আশা করছি যে এই ছাত্র সমাজের এবং সার্বিকভাবে আমাদের বাংলাদেশের সকল মানুষের যে স্বপ্ন, সেই স্বপ্নর যেন প্রতিফলন ঘটে এবং সেটা তখনই ঘটবে যখন আমরা রাষ্ট্র কাঠামো এবং আমাদের রাষ্ট্রের ব্যবস্থাগুলোকে আমরা বিনির্মাণ করতে পারবো সঠিকভাবে। হ্যাঁ, that means all the democratic institutions must be strengthened. এখানে সুশাসন বা আমরা যদি একটি অগ্রগতিশীল দেশ হিসাবে মাথা